Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আর কে কে আমার মতো খাট বিছানা সব কিছু বাদ দিয়ে এই মেঝেতে ঘুমাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, মানে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, মানে সারা রাত্রি তারপরেও কিন্তু ঘুম হয়নি মেঝেতে ঘুমানোর পরেও। আর কে কে আমার মতো ঘুমাচ্ছ অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখানে আমি দেখো বিছানাপত্রগুলো এখন গুছিয়ে নিলাম। আর কেন জানি না গতকালকে রাত্রে না একটুও ঘুম হয়নি, তো সেই জন্য শরীরটাও প্রচণ্ড খারাপ লাগছে। আর সাথে সাথে কি বলো তো ঘেমে একদম চান হয়ে যাচ্ছি। আমাকে এত খুব তাড়াতাড়ি স্নানটা করে নিতে হবে। আর দুটো মুরগি আছে, একটা মুরগি তো একেবারেই উল্টে পাল্টে যাচ্ছে, ও জানি না ঠিক হবে কি না কোনো দিনও, কিন্তু ওই যে যতদিন আছে ততদিন তো ঠিকভাবে রাখতে হবে। আর এদিকে দেখো এই কালো মুরগিটা ও বরাবরই সুস্থ ছিল, এখন ডিমও পারে একটা দুটো করে। তো এই 3-4 দিন দেখছি ডিম পারছে না। যাই হোক, ও সুস্থ থাকুক, এটাই ভালো। এত পরিমাণে রোদ্দুর পড়ছে সারা দিন, আর আমাদের সামনে তো গাছ নেই, তার জন্য দেখো প্রচণ্ড পরিমাণে উঠোনটাও কিন্তু ফেটে গেছে। আর আগের মতো গোবরও নেই যে সেই পরিমাণে গোবর দেওয়া হবে বা ঠিকঠাক করে রাখা হবে। আর সারাটা দিন আমাদের ঘরে বাড়িতেই কিন্তু রোদ্দুর পড়ে, কোনো রকম গাছ নেই। অথচ শীতের সময় কি বলতো ঠিকঠাক করে যেন রোদ্দুরই আসে না, এরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো গাছ লাগানোর চেষ্টা করি অনেক, কিন্তু গাছটা ঠিক করে লাগাতে পারি না। আসলে ধানের উঠোন তো, সেই জন্যই হয়তো গাছটা ঠিক করে লাগানোও যায় না, মানে চাইলেও লাগানো যায় না। এইদিকে দেখো প্রচণ্ড পরিমাণে মশা, সাথে হচ্ছে গরম, সেই জন্য ছাগলগুলো কিন্তু বাইরেই থাকে, কয়েকটা ঘরের মধ্যে থাকে আর কয়েকটা দেখো বাইরেই থাকে। তো গতকালকে হচ্ছে একটা বাচ্চা হয়েছে ছাগলের, পাঁঠা বাচ্চা যেটা বলে। তো অনেক দিন বাদে, প্রায় 1-1.5 বছর 2 বছর বাদে বোধহয় একটা পাঁঠা বাচ্চা হলো। ওই কটা ছাগল, 4টা 5টা, আর হচ্ছে দুটো মুরগি। আগে তো অনেক কিছুই ছিল, গরু ছিল 40-50টা, ছাগল ছিল, তারপর 40-50টা মুরগি ছিল। এখন তো সব আস্তে আস্তে সব কিছুই ফুরিয়ে গেছে। এদিকে দেখো জেঠিমারা এসেছে বিচালি নিতে মুরগির ঘর ছাওয়ার জন্য। তো কতটা এটা বিক্রি হচ্ছে কি ফ্রিতে আমি জানি না, তবে আমার মনে হয় এটা ফ্রিতেই নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, বিচালিগুলো নষ্টও হয়ে যাচ্ছে, বরং যদি কাজে লাগে তো সেটাই ভালো। এদিকে আমার হাজব্যান্ড দেখো গাছে জল দিচ্ছে, কিন্তু সেভাবে কিন্তু জল দেওয়া যাচ্ছে না, মানে যা দিচ্ছে শুকিয়ে যাচ্ছে। আর পাড়ার একটা দিদি এসে দেখো, মানে সম্পর্কে দিদি বলি, তো দিদি এসে দেখো এই যে পাতাগুলো কুড়িয়ে নিয়ে যাচ্ছে, যেহেতু রান্না করবে সেই জন্য। তারপর আমি স্নান করে এখন চলে এসেছি ঠাকুর পূজা দেব। আর সাথে আমি শ্যাম্পুও করেছি, জামাগুলো ভিজে যাচ্ছে, মানে জামাটা পুরো ভিজে যাচ্ছে, কিন্তু এখন যদি চুলটা না ছেড়ে দিই আমি সারাটা দিন আর চুল ছাড়তে পারবো না, কারণ এতটাই গরম। আর আমার যে এত অসম্ভব গরম লাগে কেন আমি জানি না। আর তোমরা যে সকল বন্ধুরা আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, ছোট বড় সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে ছোটও ঠিক করব না, তোমরা এভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, যাতে করে আমি সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি দেখি, কিন্তু কি বলো তো সেইভাবে তো আমার নেট থাকে না, ওই জন্য একসাথে কিন্তু প্রত্যেকের ভিডিও আমি দেখতে পারি না, তো তার জন্য কিছু মনে করো না। আর আমি কিন্তু যাদের যাদের ভিডিওগুলো দেখব আর কমেন্ট করব, আমি অন্যান্য চ্যানেলের মানে ইমেল দিয়ে ভিডিওগুলো দেখলেও কিন্তু দেখবে আমি আমার চ্যানেলের নামটা vlogger Anumita, এই নামটা কিন্তু আমি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে যে ওটাই আমি, ঠিক আছে? তো এইটা অন্তত বুঝে নিও, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ আমি কমেন্টটা করছি, vlogger Anumita আমি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই আমার লোগো দেখে তোমাদের চেনা কথা, যে লোগো দেখে তোমরা চিনতে পারবে, কিন্তু জানি না তোমরা লোগো দেখে চিনতে পারো কি না। তো এদিকে দেখো আমার ভোগ লাগানো হয়ে গেছে, আর আজকে ভোগ দিতে অনেকটাই টাইম লেগে গেছে, না তো জানি না আমার একটু বেশি টাইম লাগে, তো ভালো, যাই হোক। এখানে দেখো এখন আমি চলে এসেছি একটা কাঁঠাল পাড়তে। তো গতকালকে যে খাসির মাংস নেওয়া হয়েছিল তার সাথে দেখলাম কিছু তেল আছে, আর অনেক দিনের ইচ্ছা যে আমি এই চর্বি দিয়ে কাঁঠাল খাবো, মানে এঁচোড় খাবো। তো এঁচোড় তো খাবো, তো এঁচোড়টা যে ভালো হবে কি না সেটাও বুঝতে পারছি না। যাই হোক দেখো এখন চলে এসেছি এঁচোড়টা পাড়তে। আর কে কে এঁচোড় খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আমি কিন্তু খুবই পছন্দ করি। যেটা আমি মানে পাকা জিনিস পছন্দ করি না, কিন্তু কাঁচা এঁচোড় কিন্তু আমি খুবই পছন্দ করি। তো একটাই হয়েছিল, গত বছর 5টা 6টা হয়েছিল, সবই খেয়েছিলাম, দুটোই বোধহয় পাকিয়েছিলাম। আর এবছর তো সবই হচ্ছে কাঁচা, মানে একটাই হয়েছে তো একটাই খেয়ে নিচ্ছি। এই যে হচ্ছে মানুষের লোভ, আর কি বলবো, প্রচুর লোভ হয়েছিল, তো সেই জন্যই খাওয়াটা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8টা 10-15 হবে। তো এতটাই রোদ্দুর পড়েছে যে আমি কিন্তু এখানে বসতে পারছি না। তো তারপরেও রান্না করব, যেহেতু উনুনে রান্না করলে একটু তাড়াতাড়িও করা যায়, আর ফাঁকা জায়গায় তো একটু হাওয়াও লাগে। তো দেখতে পাচ্ছ আমার উনুনের সামনেটা কি পরিমাণে রোদ্দুর এসছে, আর আমি যেখানে বসছি সেখানেও কি পরিমাণে রোদ্দুর। তো স্নানটা আবারও করতে হবে, কারণ আমি একবার স্নান করে থাকতে পারি না, তো সেই জন্য স্নানটা করব। কিন্তু তারপরে এখন যেভাবে ঘেমে যাচ্ছে এই সকালবেলা, তো এত তাড়াতাড়ি তো স্নান করাটা ঠিক হবে না সেই সন্ধ্যাবেলা ছাড়া। তো প্রচুর পরিমাণে কষ্টও হয়। আর কার কার এরকম উনুনে রান্না করতে কষ্ট হয় বা উনুনে রান্না করতে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর উনুনে রান্না করলে কি বলতো, অনেকটা কিন্তু সাশ্রয়ও হয়, মানে গ্যাসটারও কিন্তু সাশ্রয় হয়। তো সেই জন্যই হচ্ছে উনুনে রান্না করা। আর তার সাথে সাথে হচ্ছে প্রচুর পরিমাণে তো কাঠও আছে চারিদিকে, পাতা কাঠ এসব আছে, তো সেগুলো তো পোড়াতেও লাগে। হয়তো একটা বোনই হবে আমাকে কমেন্ট করেছিল যে আমি কত সাবস্ক্রাইবের টাকা পাই। তো দেখো বনু, বা তোমাদের সবাইয়ের উদ্দেশ্যেই বলছি, সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু টাকা পাওয়া যায় না। কার কতটা সাবস্ক্রাইবার আছে তা দিয়ে কিন্তু টাকার বিচারটা হয় না। টাকার বিচারটা হয় হচ্ছে, মানে টাকাটা আমরা পাই হচ্ছে ভিউজের উপর, কার কত ভিউ হলো তার উপরেই কিন্তু টাকাটা আসে। আর একটা জিনিস কি বলো তো, যদি তোমার 10 মিনিটের ভিডিও যদি তোমরা 10 মিনিটই দেখো তো তাহলে কিন্তু একটু বেশিই পাওয়া যায়, কিন্তু তুমি যদি 2 মিনিট দেখো তাহলে কিন্তু সেই টাকাটা পাওয়া যায় না, কারণ এভারেজ ভিউ ডিউরেশান তো থাকে, তো সেই জন্য কিন্তু সেইভাবে কোনো কিছু আর্নিংই হয় না। আসলে বলতে গেলে যাদের মিনিমাম অন্তত 48 ঘন্টায় 40-50 হাজার এরকম ভিউ আসে, টাকা কিন্তু তারাই আর্নিং করে। আর যাদের এই 400 500 হাজার ভিউ আসে 48 ঘন্টায়, মানে দুদিনে, তাদের আর্নিং হয় না বললেও চলে, ঠিক আছে। তো টাকা আর্নিং করতে গেলে প্রচণ্ড কষ্ট করতে হয়। তো এদিকে রোদ্দুরের কারণে দেখো আমার জন্য এই কাঁথা টানিয়ে দিচ্ছে এখানে। আর এখানে মা হচ্ছে দেখো ওই কাঁঠালটা কেটে দিচ্ছে, কিন্তু কাঁঠালটা না প্রচণ্ড শক্ত হয়ে গেছে। আমার না পাড়াই ভালো ছিল, কিন্তু ওই যে ছোট্ট একটা ছিদ্র ছিল, ভেবেছিলাম ওখান থেকে পচে যেতে পারে, তো সেই জন্যই হচ্ছে কাঁঠালটা কাটা, না হলে কাটতাম না। আর ওই যে পেপারটা টানালো, মানে পেপার নয় কাঁথা, তো কেন টানালো বলো তো, এতটা রোদ্দুর আসছে যাতে মুখে রোদ্দুর না আসে, কারণ বসা যাচ্ছে না ওখানে, বসে যে রান্না করবো একটু ধীরে সুস্থে সেটাও পারি না। আর আমি তো দেখো একটু রোদ্দুর সহ্য করতে পারি না, তো কাঁথাটা দেওয়ার কারণে দেখো আমার মুখে কিন্তু আর রোদ্দুর লাগছে না, যা রোদ্দুর লাগছে উনুনে লাগছে।
আর হ্যাঁ, আর কি বলতো, ভিউজের ওপরেই অবশ্যই টাকাটা পাওয়া যায়, তবে চ্যানেলটা কিন্তু প্রথমে মনিটাইজড করতে হবে, তবেই কিন্তু টাকাটা পাওয়া যাবে। মনিটাইজড যতদিন না হবে ততদিন কিন্তু টাকা পাওয়া যাবে না। আর তোমরা যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও তো তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর সাথে সাথে আমার লাইভে, আমি যদি লাইভে আসি তাহলে কি তোমরা আমাকে মানে আমার সাথে লাইভে আসবে? তাহলে কিন্তু আমি তোমাদেরকে আমার যেটুকু জানার সেটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো এখানে দেখো বেগুন ভাজা করেছি। বেগুনটা আমি মোটেও ভালোবাসি না, কেন জানি না, মোটেও ভালোবাসি না। এখানে হচ্ছে আলু সোয়াবিন আছে। আর এখন বাজে হচ্ছে 1:30টার কাছাকাছি বাজে। আর এখানে দেখো আমের আচার করেছি। এই আমের আচারটা মানে করতাম না, কিন্তু আমটা প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে, যার জন্যে আমের আচারটা করা। কিন্তু একটু শক্ত আম হলেই ভালো হয়, কিন্তু অতটা শক্ত আম নেই। আর এই যে দেখো এখানে আছে কাঁঠালের চর্বি দিয়ে এঁচোড়। আজকেই হচ্ছে ফার্স্ট টাইম খাবো, জানি না এরপরে আর কোনো দিন খাবো কি না, কারণ এই যে চর্বিটা না খুবই হচ্ছে কোলেস্ট্রল বাড়ায়, তার জন্যই বললাম। আর এখানে দেখো আমি এখন চলে এসেছি একটু যোগেশগঞ্জ। এখন বাজে প্রায় 7:30 8টার কাছাকাছি, এরকম টাইমে কখনোই আসি না। একজন ফোন কিনবে তো সেই জন্য এসেছি। তো একটু ফুচকাও খেয়ে নিলাম। আর বেশ হাওয়া হচ্ছে কিন্তু, তার ঘরের মধ্যে প্রচুর গরম। এই যে একটু ফাঁকা ফাঁকাই আছে, যেহেতু আজকে হাটবার নয়, কিন্তু এটা হাটের বাইরের সাইড, ঠিক আছে। তো আমার চোখটা কেমন করে জ্বলছিল সেটাও আমি দেখলাম। তো এই যে দোকানে চলে এসেছি। আর এরকম একটা দোকান করার না খুব শখ আছে, কিন্তু শখ তো শখই হয়ে থাকবে, সেটা হয়তো কখনোই ফুলফিল হবে না। তো জানি না সেটা কখনো ফুলফিল হবে কি না। যাই হোক, দেখতে এসেছি, সাথে ফ্রিজটাও দেখে নিলাম, খুবই সুন্দর ফ্রিজটা।
এর মধ্যে জল রাখলে ঠান্ডা থাকবে?
ঠান্ডা থাকবে।
কত দাম এটা?
ঠিক আছে, 15 টাকা।
ও, এইটা কিভাবে খুলবো? ওরে বাবা, এটা কি হচ্ছে? ও, এখান থেকে জলটা বের হবে। ও জলটা ওপরে দিয়েছে না, দরকার নেই আমাদের। হ্যাঁ, দোকানে জন্য।
এখানে দেখো 5000 টাকা ডাউন পেমেন্ট করা হচ্ছে। ওই যে বললাম আমার নয় বা আমাদেরও নয়, তো একজন এসেছে সাথে, একটা বৌমা হয়, তো তারই ফোন এটা। আর হচ্ছে ফোনটা টাকাটা আমার হাতে দিয়েছিল সেই জন্য। আর আমি তোমাদেরকেও শেয়ার করে দিলাম এই Oppo A79 5G phone. হয়তো ভালো হবে, তো দেখা যাক। এখন যত দিন যাচ্ছে অবশ্যই ভালো ভালো মডেল আসছে, তো ভালো ভালো হবে নিশ্চয়ই। তো ফোনটা কিন্তু ভীষণই স্লাইড, মানে ভীষণই ভালো, মানে এতটা ভালো লাগছিল মনে হচ্ছিলো আমিই নিয়ে নিই, কিন্তু সে তো আর সম্ভব নয়।
তো সেই জন্য এই যে দেখো, আর ক্যামেরাটাও না দারুণ ক্যামেরা। তো তোমাদেরকে কি বলবো, এত সুন্দর ক্যামেরা। আর তোমরাও কিন্তু চাইলে এরকম একটা ফোন নিতে পারো। তো ঠিক আছে, তো এটা বেশি দাম হয়তো নেয়নি, 18,000 টাকার মতো নিয়েছি। যাদের সামর্থ্য আছে তাদের কোনো ব্যাপারই না, আর যাদের সামর্থ্য নেই তো প্রচুর ব্যাপার। কালকে হচ্ছে মানে আগামীকাল হচ্ছে হনুমান জয়ন্তী, তার জন্য আমি নিয়ে নিলাম একটু লাড্ডু। তো আমার যে হনুমান ঠাকুর আছে, তো সেই জন্য একটু লাড্ডু নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড তো মঙ্গলবার বাছে, আমিও আগে বাঁচতাম, এখন সেভাবে বাঁচা না হলেও বাঁচি। এখান থেকে দেখো চপ নিচ্ছি। আমার একটুও ইচ্ছা ছিল না চপ নেওয়ার, কিন্তু আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা চপ খাওয়ার, কারণ ও খুব পছন্দ করে ফাস্ট ফুডগুলো, সেই জন্য। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।